ছুটির দিনে সবাই ভাবে ভালো জায়গায় ঘুরবো বা ভালো জায়গায় সময় কাটাবো। তো আমাদের আছে ছুটির দিন, তো আমরা ছুটির দিনে আজকে বেরিয়ে পড়েছি ভালো একটা ঘুরতে। তো আমাদের নিকটবর্তী অটো বা টোটো স্টেশন ধরে আমরা এখন পৌঁছবো আমাদের নিকটবর্তী স্টেশনে। তো তোমাদের হচ্ছে কোনো রেল স্টেশন পড়বে বাড়ির আশেপাশে, টোটো অটো বা বাস ধরে চলে আসবে তোমাদের স্টেশনে। তো আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, অবশ্যই আমরা তিন চারজন মিলে। তো টোটোতে যাওয়ার পর আমাদের স্টেশনে চলে এসেছি আমরা এখানে। তো আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব, তারপরে আমাদের যে লোকাল ট্রেনটি রয়েছে কৃষ্ণনগর, সেটা আমরা ধরবো। আমাদের এখানে ট্রেন রয়েছে 7:30-এ। তো আপনারা সেখান থেকে আসবেন, আপনাদের নিকটবর্তী যে কোনো রেল স্টেশন হতে পারে বারাসাত, হতে পারে শিয়ালদা বা হতে পারে রানাঘাট। তো তোমরা সরাসরি আর টানা ট্রেনটা ধরে নেওয়া। তো টানা ট্রেনটা ধরলে আপনাদের সুবিধা হবে। তো ওখান থেকে নেমে বেশিক্ষণ লাগে না যেতে mayapur. তো আমাদের নৈহাটি স্টেশনে চলে এসেছি আমরা। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। আমরা এখন টিফিন করে নেবো আমাদের নৈহাটি স্টেশনে, কারণ আমরা কিছু খেয়ে আসিনি। তো আপনাদের স্টেশনে, আপনাদের নিকটবর্তী যে কোনো স্টেশন চলে আসবেন। তো আসার পর আপনাদের যে সময় ট্রেন থাকবে সেই সময়টি আপনাদের ট্রেনটা ধরে নেবে। তো আমাদের অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের কৃষ্ণনগর লোকালটি চলে এসছে। তো আমরা এখন ট্রেনে উঠবো। তো আমাদের এখান থেকে শুরু হচ্ছে আমাদের জার্নি। তো তোমরাও আমি যেভাবে বললাম সেভাবে আপনারা চলে আসবেন, খুব সহজেই চলে আসবেন, খুব তাড়াতাড়ি, কোনো সমস্যা হবে না। তো আমাদের নৈহাটি স্টেশন থেকে ট্রেনটা ধরার পর তো আস্তে আস্তে যাই, তো দেখতে থাকো আগে। এখন ট্রেনে জার্নি করার পর আমরা কৃষ্ণনগর সিটি জংশনে চলে আসলাম। তো রেল স্টেশনে নেমে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা অটো বা টোটো স্টেশনে চলে আসবেন। তো আমরা সেই দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরা টোটোতে উঠে পড়েছি এখন। অটো স্টেশন থেকে আমরা অটো পাইনি বলে আমরা টোটোতে উঠে পড়েছি। অটোতে উঠবেন, কারণ অটোতে ভাড়া 30 টাকা, টোটোতে ভাড়া 40 টাকা। তো আপনাদের 10 টাকা সেভ হবে অটোতে উঠলে। সে কারণে আমরা বেরিয়ে গেলাম আমাদের উদ্দেশ্যে mayapur. তো তোমরা দেখতে থাকো।
টোটো থেকে নামার পর আপনাদের দেখিয়ে দেবে যে নিম গাছের পাশ দিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে হলোর ঘাট বা মায়াদেব ঘাট। তো আমরা আস্তে আস্তে হলোর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। সেখান দিয়ে আমরা ঘাট পার হবো, তারপরে পরে আমরা পৌঁছবো mayapur আমাদের Iskcon mondir. তো আমরা হলোর ঘাটে আসার পর সামনে আছে টিকিট কাউন্টার, সেখান থেকে 3 টাকা দিয়ে আপনাদের টিকিট কেটে ঘাট পার হতে হবে। তারপর ওখান থেকে টোটো বা পায়ে হেঁটে খুব সহজেই পৌঁছে যাবেন mayapur. তো আমরা টিকিট কাউন্টার সামনে আসার পর আমাদের টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছি এবং আস্তে আস্তে আমরা লঞ্চের দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আগে লঞ্চের দৃশ্য।
ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে আমাদের 3 টাকা করে। টিকিট কাউন্টার সামনে আছে। তো ঘাটে চলে এলাম আমরা, মায়াপুর ঘাট চলে এসেছি, মায়াপুর যাবো গাইস। ঠিক আছে।
তো আমরা লঞ্চ ঘাট পার হয়ে গেলাম। পার হয়ে যাওয়ার পর এই পাশে আসবেন আপনারা। তো আসার পর সেই বোটটা দেখলেন সামনে, সেই বোটটা থেকে আপনারা হোটেল বুক করতে পারবেন এবং আপনারা থাকতে পারবেন এখানে। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে শ্রী চৈতন্য দেবের মঠ। তো এই সোজা করে যেতে হবে। তো প্রথমে শ্রী চৈতন্য দেবের মঠ পড়বে এবং তার সমাধি এবং ছোট ছোট মন্দির আছে ভালো ভালো, সেইগুলো তোমরা অবশ্যই দর্শন করতে ভুলবেন না। যেতে যেতে এক এক করে সব মন্দিরগুলো দর্শন করে নেবেন। আমরা হেঁটে যাচ্ছি কারণ আমাদের সবকটা মন্দির আমরা দর্শন করব, এই কারণে আমরা হেঁটে যাচ্ছি। এবং এখানে টোটো পাওয়া যায় 5 টাকা, 10 টাকা, 15 টাকা দিয়ে। তো আপনারা টোটো ধরে নিতে পারেন। তো টোটোর থেকে আমি সাজেস্ট করব আপনারা হেঁটে যাবেন, কারণ হেঁটে যেতে যেতে ভালো ভালো মন্দির, শ্রীকৃষ্ণের চৈতন্য দেবের মন্দির এবং ভালো ভালো মন্দির রয়েছে এখানে অনেক কটা মন্দির। সেগুলো অনেকে বলে না যে মায়াপুর ইস্কন আসার পর যেগুলো ঘোরার জায়গা রয়েছে ওই মন্দিরগুলো, সেগুলো আমাদের হেঁটে যেতে সামনেই এইগুলো চোখে পড়ে এবং আমরা আবার উল্টো আসতে হয়, সে কারণে আমাদের উল্টো না এসে আমরা হেঁটে যাওয়ার সময় সব কটা মন্দির দেখে নেবেন।
তো এটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের মেন মঠ। তো আমরা ভেতরে ঢুকিনি যাওয়ার পথে, তো আমরা বাড়ি আসার পথে ঢুকবো। তো প্রথমে আমাদের সব কটা মন্দির দেখলাম, যেতে যেতে অনেক কটা মন্দির পড়ছে। তারপরে পড়লো আমাদের সামনে বড় একটা মন্দির, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণের। সেই মন্দিরটা আমরা ভেতরে ঢুকবো বলে না ঢোকা হয়নি, তো আসার পথে ঢুকবো এইগুলোতে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে আসতে 5 থেকে 5 মিনিট বা 2 মিনিট বা 1 মিনিট লাগে, মোটামুটি 3-4 মিনিট লাগে হেঁটে আসতে। তো আসার পর ফাইনালি আমরা আমাদের Iskcon mondir temple দেখতে পেলাম। তো আসার পর ইস্কন মন্দির ঢোকার সামনে গেট রয়েছে এখান থেকে। তো আপনারা এখান থেকে তিলক করে নেবেন, সে নেওয়ার পর মন্দির প্রবেশ পথ রয়েছে এখান থেকে সোজা মানে প্রবেশ করে নেওয়ার পর আপনাদের সামনে শ্রীকৃষ্ণ পালা বা নাম কীর্তন চলবে পাশে। তো তারই সামনে আমরা চলে আসলাম আস্তে আস্তে হেঁটে হেঁটে। তো সেই দিন ছিল সে শ্রীকৃষ্ণের মানে জন্মাষ্টমী বা বার্থডে সেটা বলে থাকি আমরা বাংলাতে, সেদিন আমরা গেছিলাম। তো এটা হচ্ছে পাশে আমাদের শ্রীকৃষ্ণের নাম হচ্ছে, তো সামনে হচ্ছে আমাদের ইস্কন মন্দির। তো ইস্কন মন্দিরের টেম্পেল কাজ বলতে এখনো সেরকম শেষ হয়নি, এখনো অনেক কাজ রয়েছে।
গাইস, এটা হচ্ছে ভোগের প্রসাদ, চারটে জায়গা আছে, যারা যারা যেখানে যারা প্রসাদ নিতে পারেন এখান থেকে প্রসাদ অবশ্যই নিন।
তো আমাদের টিকিট কাটার পর আমাদের মন্দির যে টেম্পেলটা দেখলাম সামনে, সেটা দেখে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো সামনে একটা মন্দির পড়বে নদীর পাশে, সেই মন্দিরটায় আমরা প্রথমে দর্শন করব। তারপরে আমাদের ইস্কন মন্দির যে টেম্পল রয়েছে সেটার দিকে আমরা এগিয়ে যাবো আস্তে আস্তে। তো তোমরা ভিডিওটা দেখো এবং এনজয় করো।
সো গাইস, এটা হচ্ছে নতুন মন্দির, এখন নতুন মন্দিরের কাজ চালু হয়েছে, শেষ হয়েছে এখনো, কাজ চলছে এখনো মন্দিরে।
তো আমরা হাঁটতে হাঁটতে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের সামনে চলে আসলাম। তো আসার পর এখানে লেখা আছে প্রবেশ পথ। তো আপনারা এই ফ্রিতে মন্দিরটি ঘুরতে পারেন। আর মেন কারণ হচ্ছে মন্দিরে ঢোকার জন্য আপনার চামড়ার বেল, চামড়ার জুতো বা ফোন এইগুলো নিয়ে ঢোকা যাবে না। সম্পূর্ণ জিনিস আপনার টিকিট কাউন্টার জমা দিতে হবে, তারপরে মন্দিরে ঢুকতে পারবেন। তো সামনে রয়েছে টিকিট কাউন্টার। তো এখানে টিকিট কেটে আপনাদের বেল্ট, জুতো, ব্যাগ এখানে জমা রেখে তারপরে আপনারা মন্দির দর্শন করতে পারবেন। তো আমরা ঘুরে এসেছি, আমাদের ফোনগুলো জমা রেখেছিলাম, সেই কারণে আর মন্দিরের ভিতরের ফটো বা ভিডিও কিছু দেখাতে পারিনি। তো আমরা বাইরে থেকে দেখো শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। আর এখান থেকে তোমাদের শ্রীকৃষ্ণের ফটো, গীতা পাওয়া যায়, এখান থেকে গীতা নিয়ে নিতে পারবেন আপনারা। তারপর এখান থেকে শ্রী মহাপ্রভুর সামনে প্রসাদ রয়েছে এখানে। তো বিভিন্ন দামে রয়েছে, 50 টাকা থেকে শুরু 100 টাকা পর্যন্ত। তো আমরা এবার গোশালার দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো গোশালার দিকে যেতে যেতে আমাদের যে ফ্রি মহাপ্রভুর প্রসাদ পাওয়া যায়, এটা গোশালার পথে যেতে সামনে পড়বে। তো পাশে দেখতে পাচ্ছেন অনেক লাইন রয়েছে, নেই নেই করে 600-700 জন রয়েছে। তো আমরা এখন টিকিট কাটা হয়নি ফ্রির জন্যে, তো আমরা এখন গোশালার দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো আপনারা যদি গোশালার দিকে আসতে চান তাহলে অনেকক্ষণ হাঁটতে হবে, 5 থেকে 10 মিনিট হাঁটতে হবে। এবং গোশালাতে আসার জন্যে ওখান থেকে টোটো পাওয়া যায়। তো টোটো ভাড়া 10 টাকা নেবে মনে হচ্ছে। ওখান থেকে টোটো ধরে চলে আসবেন গোশালার দিকে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং পরিবেশ এবং মায়াপুরের যে একটা আনন্দ এবং একটা মজার জিনিস, সেটা আমরা পায়ে হেঁটে অনুভব করছি এবং পায়ে হেঁটে আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো আপনারা পারলে পায়ে হেঁটে চলে আসবেন, 5 থেকে 6 মিনিট লাগবে। তো আমরা হাঁটার পর আস্তে আস্তে গোশালার সামনে চলে আসলাম। তো এটা হচ্ছে গোশালা ঢোকার আগে যে গেটটা পড়ে, এটা এরকম দেখতে, মানে ফোনের থেকে সামনে গেলে আরও অসাধারণ দেখতে লাগে। তো আমরা আস্তে আস্তে গোশালার দিকে যাচ্ছি।
এটা হচ্ছে গোশালার প্রথম ঘর, যেটা পরে প্রথম দিকে, এটা প্রথম দিকে আছে এবং লাস্টের দিকে যাব আস্তে আস্তে। পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবকটাই গরু রয়েছে এবং গোশালা বলতে গেলে অনেকটাই অসাধারণ। এখানে অনেক মানুষই আসে এবং অনেকে ভালোবাসা এবং সবাই দেখে পছন্দ করে। তো আমরাও গরুটাকে ছুঁইছিলাম, তারপরে আশীর্বাদ নিলাম, নিয়ে আমরা আস্তে আস্তে এবার সবকটা গরু দর্শন করছি। তো আপনারা গোশালাতে এসে সবকটা গরু দর্শন করে নেবেন এবং আরও ভালো ভালো জিনিস রয়েছে, সে জিনিস বলতে গরু রয়েছে যেগুলো আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা হচ্ছে আপনাদের দেখো, এই একটা শিংওয়ালা বড় অনেক, তো আর একটা রয়েছে শুয়ে রয়েছে এখানে। তো সামনে আরও একটা রয়েছে এবং আরও একটা যে রয়েছে খতরনাক দেখতে, তো দেখলে মনে করবেন তো অসাধারণ দেখতে। তো আমরা সামনে না গেলে দেখতে পাবেন না। বলছি এটা হচ্ছে সামনে যাচ্ছে আস্তে আস্তে, দেখো তোমরা।
আমরা শিব পুকুর মহাপ্রসাদ গ্রহণ করার পর আমরা আস্তে আস্তে mayapur পার্কের দিকে আসলাম। তো আপনারা এখন চিনতে না পারলে কাউকে জিজ্ঞেস করুন যে mayapur পার্কটা কোন দিকে রয়েছে। তো আমরা খেয়ে দিয়ে ওই দিকে আসলাম এবং এখানে একটু রেস্ট নেবো। তো পার্কে আসবেন, পার্কে আসার পর এখানে অসাধারণ জায়গা রয়েছে ঘোরা এবং বসার জন্যে। তো অনেকে মানুষ এখানে আসে এবং বসে থাকে খাওয়া দাওয়ার পর এবং আড্ডাও মারে ভালো ভালো। তো গাইস, ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্যে। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তো আপনারা এই ভিডিওটা এনজয় করুন।